এইভাবে মাছ রান্না করে দেখুন, মাংসের স্বাদকে হার মানাবে। প্রথমে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। একটা কড়াইয়ে সর্ষের তেল, নুন ভালো করে গরম করে সর্ষের তেলটা মাছ একে একে ছেড়ে দেবো। হালকা হাতে ভেজে নিতে হবে লাল লাল করে। আমার ইউটিউব চ্যানেলের নাম SUBHOJIT EDITS। ভিডিওটা পুরো সবাই দেখবে, স্কিপ কেউ করবে না। পুরো ভিডিওটা না দেখলে বাড়িতে বানিয়ে করতে পারবে না। প্রথমে আলু নিয়ে নিলাম, গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম মাছ ভাজার তেলে। একে একে আলুগুলো ভেজে তুলে নিলাম। গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, মাংসের স্বাদকে হার মানাবে এভাবে মাছ রান্না করলে। আদা বাটা, রসুন বাটা, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সব উপকরণগুলো কষিয়ে নেওয়ার পর একটু অল্প করে জল দিয়ে দিতে হবে, মশলাটা না পুড়ে না যায়। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। লাল হওয়ার জন্য কাশ্মীরি রেড পাউডার ভালো করে কষিয়ে নেওয়া নিতে হবে, তেল যতক্ষণ না ছাড়ে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমি শর্টস ভিডিও আপলোড করি, পুরো ভিডিওটা দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে বড় ভিডিও, যে দেখে নিতে পারো। ভালো করে আলুগুলোকে কষিয়ে নিতে হবে মশলার ওপর দিয়ে, তারপরে অল্প করে জল দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য আলুগুলো। অল্প একটু কুক হয়ে গেলে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো ওই ওই ঝোলের ওপরে দিয়ে দিতে হবে। আমার পাশে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের রেডি, মাংসের স্বাদকে হার মানাবে এইভাবে মাছ রান্না করলেন। দেখা হচ্ছে নেক্সট কোনো।